আমাদের মেইন কাজ হচ্ছে এই জায়গায়। এখন বেশিরভাগ স্টুডেন্টরাই ভুল করে এই এনতম পদ নির্ণয় করতে, ঠিক আছে? এই এনতম পদটাই হচ্ছে মেইন ক্যালকুলেশন। এই পদটা যদি নির্ণয় করতে পারো তো এই ম্যাথটা তোমার কাছে একদম ইজি হবে, ঠিক আছে? আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আমরা ম্যাথমেটিক্স টু এর চ্যাপ্টার টু যেটা আছে সূচক এবং ধারা, এটার পার্ট টু এ চলে এসেছি, ঠিক আছে? অর্থাৎ এর আগের দিন অর্থাৎ গত ক্লাসে আমরা এই অধ্যায়ের পার্ট ওয়ানে কি করছি, বেসিক করছি, সূত্র করছি এবং একটা সংক্ষিপ্ত ম্যাথও করছি, ঠিক আছে? তো আজকে আমরা কি করব, এখানে যে রচনামূলক ম্যাথ আছে এবং ইম্পর্টেন্ট যে ম্যাথটা আছে এই ম্যাথটা শুরু করব, ঠিক আছে? তো আজকে আমি আছি Mohammad Golam Rasul Rudra, Rangpur polytechnic institute, civil department, ঠিক আছে? তাহলে দেখো আমি এখানে একটা ম্যাথ তোমাদের জন্য তুলেই রাখছি। বলছে যে দেখাও যে, অর্থাৎ তোমাদের বই আছে দেখাও যে, আমি ওই কথাটা লিখি নাই। এখানে কি আছে, one divide by two factorial plus one plus two divide by three factorial plus one plus two plus three by four factorial plus one plus two plus three plus four divide by five factorial plus dot dot dot. আমাকে প্রকাশ করতে বলছে, আনতে বলছে কি হাফ ই, অর্থাৎ হাফ ই আকারে আনতে হবে। তাহলে এই যে ম্যাথটা আমরা করব, এই ম্যাথটার ক্ষেত্রে আমি যদি তোমাদের স্টেপগুলো একটু মুখে মুখে বলে দেই তাহলে কি হবে, আমাদের এখানে লব কোনটা, উপরেরটা লব, নিচেরটা কি হর। তো আমরা কি করব, এই লবের কি করব, এনতম পদ নির্ণয় করব। আমাদের প্রথমে মেইন কাজটা হবে লবের এনতম পদ নির্ণয়, তারপরে আমাদের কাজ হবে হরের এনতম পদ নির্ণয়। তো লব এবং হরের যখন এনতম পদ নির্ণয় করা হয়ে যাবে, তো আমরা এই যে ধারাটা একটা আছে না, এটা তো একটা ধারা নাকি, এই ধারাটার কি করব আমরা এনতম পদ নির্ণয় করব। তিনটা আমার স্টেপ হয়ে গেল, অর্থাৎ প্রথমে লব, তারপরে হর এবং ধারাটার এনতম পদ নির্ণয় করলাম। এই এনতম পদটাতে আমরা কি করব, এন এর মান ওয়ান টু থ্রি ফোর করবো, ধরবো। অর্থাৎ যখন ওয়ান ধরবো এন এর জায়গায় ওয়ান হবে, যখন টু ধরবো এন এর জায়গায় টু হবে, যখন থ্রি ধরবো এন এর জায়গায় কী হবে থ্রি হবে। তো এইভাবে আমি এন এর মান ধরে ধরে আমি হচ্ছে এই ধারাটার একটা করে মান নির্ণয় করব, করে ওই মানগুলোকে কি করব, যোগ করে দিব। যোগ করে দিয়ে আমাদের দেখবো আমাদের সূত্র অ্যাপ্লাই চলে আসছে। আমি এই সূত্রটাকে অ্যাপ্লাই করলেই আমাদের মনে করো প্রমাণ শেষ, ঠিক আছে? তো আমাদের প্রথমে কাজ কি হবে, ধারাটার লবের এনতম পদের মান নির্ণয়, ঠিক আছে? তো তাহলে দেখো আমি কি করব, প্রথমে ধরে নিব, ধরি যেহেতু সমষ্টি সবগুলো আছে, সমষ্টির জন্য আমি কি লিখতে পারি এস, ঠিক আছে? এস ইকুয়াল আমি এই যে ধারাটা আছে এই ধারাটা তুলবো আগে, one divide by two factorial plus one plus two divide by three factorial plus one plus two plus three by four factorial plus one plus two plus three plus four divide by five factorial plus dot dot dot. অর্থাৎ সমষ্টি এস ইকুয়াল আমি কী করলাম, এই ধারাটা তুললাম। এখন আমার কাজ কি হবে, লবের এনতম পদ এবং হরের এনতম পদ। তাহলে দেখো তো লবগুলো আমার কি কি আছে, একবার আছে ওয়ান, একবার আছে ওয়ান প্লাস টু, একবার আছে one plus two plus three, একবার আছে one plus two plus three plus four. তো আমি এখন কি করব, লব কোনটা নিব? আমাদের এই টাইপের যদি সমষ্টি আকারে থাকে তো আমরা কি করব, সব থেকে যে বড় লবটা ওই লবটা নিব। অর্থাৎ দেখো তো সব থেকে বড় কোনটা, one plus two plus three plus four না, এই লবটা আমরা নিব, ঠিক আছে? তো আমরা কি হবে, লবের ক্ষেত্রে লবের ক্ষেত্রে one plus two plus three plus four plus dot dot, অর্থাৎ এরপরে যদি আরও একটা পদ আসে এইভাবে চলতেই থাকবে। তো one plus three two plus three plus four plus dot dot এর কি হবে এন তম পদ, ঠিক আছে। এর এন তম পদ কি হবে মনে আছে? আমি প্রথমে তোমাদের একটা সূত্র লিখে দিয়েছিলাম one plus two plus three, এইভাবে যদি স্বাভাবিক অবস্থায় সংখ্যাগুলো থাকে এবং সমষ্টি আকারে থাকে তার সূত্রটা কি হবে N into N plus one N into N plus one divide by two, অর্থাৎ এর এনতম পদের সূত্রটা হবে N into N plus one divide by two. প্রথমে আমি কিন্তু পার্ট ওয়ানে যে সূত্রটা লিখে দিয়েছিলাম অর্থাৎ one plus two plus three এইভাবে যদি থাকে এর এনতম পদ হবে N into N plus one divide by two. তো দেখো এখানে আমার কোনো মান বসার স্কোপ আছে, অর্থাৎ কোথাও কোনো মান বসাইতে পারবো পারবো না। তো আমাদের দেখো লবের এনতম পদ নির্ণয় করা শেষ। এখন হর কি কি আছে দেখো তো, two factorial, three factorial, four factorial, five factorial, অর্থাৎ ফ্যাক্টোরিয়াল চিহ্নগুলোকে আমি আগে বাদ দেই। কি কি আছে টু থ্রি ফোর ফাইভ, অর্থাৎ স্বাভাবিকভাবে আছে। তাহলে এটা কি একটা সমান্তর ধারার মতো আছে। তো সমান্তর ধারার আমি এনতম পদ যদি নির্ণয় করি, অর্থাৎ হরের ক্ষেত্রে হরের ক্ষেত্রে কি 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 আছে two three four five dot dot এইভাবে চলতেই আছে, ঠিক আছে, টু থ্রি ফোর ফাইভ, তাহলে এটা কি একটা সমান্তর ধারার মতো। তো সমান্তর ধারার এর এনতম পদ কি হবে, এনতম পদ কি হবে, সূত্র আমি লিখে দিয়েছিলাম A plus N minus one into D. আমাদের সূত্র কি A plus N minus one into D. তো আমাদের এ এখানে কি প্রথম পদ, তো প্রথম পদটা কি আছে টু আছে, টু বসাই, প্লাস এন বলতে এন মাইনাস ওয়ান, ডি বলতে কি সাধারণ অন্তর, অর্থাৎ দ্বিতীয় থেকে প্রথম পদ বিয়োগ অথবা তৃতীয় থেকে দ্বিতীয় পদ বিয়োগ অথবা চতুর্থ থেকে তৃতীয় পদ বিয়োগ। তো আমি অত কিছু না ধরে দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করব। তাহলে আমি এখানে যদি একটু নোটটা দেই তাহলে এ হচ্ছে আমার কি প্রথম পদ, এ ইকুয়াল কত আছে আমাদের টু আছে। তারপরে সাধারণ অন্তর, সাধারণ অন্তর ডি ইকুয়াল কি হবে থ্রি মাইনাস টু, অর্থাৎ তৃতীয় দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ। তো বিয়োগ করলে কত আসে ওয়ান আসে, ঠিক আছে। তো ওয়ান এখন যদি আমি এখানে বসাই ইন্টু ওয়ান, তাহলে আমি ক্যালকুলেশন করলে কি আসে দেখো তো, টু প্লাস এই ওয়ানের সাথে দুটো গুণ করলে এন মাইনাস ওয়ান। তো আমি দেখো এখানে দুইয়ের থেকে এক গেলে থাকে এক, অর্থাৎ এন প্লাস ওয়ান। অর্থাৎ আমাদের লবের ক্ষেত্রে একটা আসলো এবং হরের ক্ষেত্রে আমাদের এনতম পদের সূত্র কি A plus N minus one into D. তো সূত্র আমি যদি অ্যাপ্লাই করে ক্যালকুলেশন করি তো হরের ক্ষেত্রে আমাদের যে এনতম পদটা আসে সেটা হচ্ছে এন প্লাস ওয়ান, ঠিক আছে। তো এখন আমার কাজ কি দেখো, লবের করছি হরের করছি, এখন আমাদের কি এই ধারাটার এনতম পদ নির্ণয় করতে হবে না। এখন আমি যদি এই ধারাটার এনতম পদ নির্ণয় করি তাহলে আমাদের কি হবে দেখো, তো ধারাটির এন তম পদ হবে টিএন, ঠিক আছে? এখন টিএন কি হবে, লবের দেখো এন তম পদ কি পাইছি ওইটাকে বসাই, N into n plus one divide by two divide by লবের ক্ষেত্রে লবেরটা বসাইলাম এবং হরের কত পাইছি n plus one, n plus one. এখন কথা হচ্ছে আমি কি শুধু এখানে এন প্লাস ওয়ান বসাইতে পারবো? পারবো না, কারণ আমি দেখো ফ্যাক্টোরিয়াল চিহ্নগুলো তখন মনে মনে বাদ দিছিলাম, দেওয়ার পরে আমি শুধু টু থ্রি ফোর ফাইভ নিছিলাম। তো এখন আমি যেহেতু এখানে বসাচ্ছি আমাদের ফ্যাক্টোরিয়াল চিহ্নটা ইউজ করতে হবে, এই ফ্যাক্টোরিয়াল চিহ্নটা আমি এখানে বসাই দিব, ঠিক আছে? তো দেখো আমাদের ধারাটির এনতম পদ আমরা নির্ণয় করলাম, কিন্তু এখন দেখো আমাদের মেইন কাজ হচ্ছে এই জায়গায়। এখন বেশিরভাগ স্টুডেন্টরাই ভুল করে এই এনতম পদ নির্ণয় করতে, ঠিক আছে? এই এনতম পদটাই হচ্ছে মেইন ক্যালকুলেশন। এই পদটা যদি নির্ণয় করতে পারো তো এই ম্যাথটা তোমার কাছে একদম ইজি হবে, ঠিক আছে? তাহলে দেখো এই পদটা যখন নির্ণয় করব তখন আমাদের মাথায় রাখতে হবে আমাদেরকে উপরে কোনো এন রাখা যাবে না, অর্থাৎ লবের লবে কোথাও এন রাখা যাবে না। তো দেখো এখন আমার লবের ক্ষেত্রে এখানেও এন আছে, এখানেও এন আছে, এই এনগুলোকে আমাকে যেভাবেই হোক যত ক্যালকুলেশন হোক আমাকে এই এনগুলোকে কী করতে হবে, ভেনিশ করে দিতে হবে, ঠিক আছে? তো চলো আমরা একটু ক্যালকুলেশন করি। তো এই টুটাকে আমি ডাইরেক্ট এখানে লিখতে পারি না, অর্থাৎ n into n plus one divide by two into sorry two into n plus one factorial লিখতে পারি, অর্থাৎ এই টুটাকে আমি নিচে লিখতে পারি। এখন কীভাবে লিখতে পারি সেটা কিন্তু তোমরা জানো, ঠিক আছে? তো দেখো তারপরে আমার কি উপরে এন আছে, এন প্লাস ওয়ান আছে, আমার আমাদের কি করতে হবে, এই এইটাকে উপরের যে লব আছে না, লবের এনটাকে আমাদের কি করতে হবে, ভেনিশ করতে হবে। তাহলে দেখো যেহেতু বোর্ডে জায়গা কম আমি উপরের এই লাইনগুলো একটু মুছাই দিলাম, ঠিক আছে? তো তোমাদের যাদের লাগবে তোমরা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, ঠিক আছে? তো আমি কি করলাম, ধারাটির এনতম পদ নির্ণয় করতেছি, তো আমাদের কি করতে হবে, উপরে এন রাখা যাবে না, ঠিক আছে? আর এই এনটাকে না রাখার জন্য যত প্রকার ক্যালকুলেশন আছে আমরা তত প্রকার ক্যালকুলেশন করব, ঠিক আছে? তো আমি এখন এই যে প্রশ্নটা এইটা রাখলাম, ঠিক আছে? আমাদের আনতে হবে কি হাফ ই, আমাদের আনতে হবে কত, হাফ ই আনতে হবে, ঠিক আছে? তো আমি উপরের এই লাইনগুলো একটু মুছাই দেই, যেহেতু আমাদের বোর্ডে একটু জায়গা কম। তো দেখো আমাদের কি ছিল, এইটা ছিল, অর্থাৎ আমি এইটা একটু এখানে লিখি, n into n plus one divide by two into n plus one factorial, ঠিক আছে? তো এখন আমার কি কাজ, উপরে এন রাখা যাবে না। তো আমি যদি এখানে একটু ক্যালকুলেশন করি দেখো কি করা যায়। আমি এই যে এন এর সূত্র জানছি না, এন ফ্যাক্টোরিয়াল ইকুয়াল কি n into n minus one factorial, অর্থাৎ এন ফ্যাক্টোরিয়ালের সূত্র আমরা জানছি n into n minus one factorial. তো আমি যদি এই এন প্লাস ওয়ান এই পুরোটাকে যদি একটা এন ধরি, এন প্লাস ওয়ান এই পুরোটাকে আমি কি ধরবো, এন ধরবো, তাহলে আমাদের সূত্রটা কি হচ্ছে, সূত্রটা কি? এন ফ্যাক্টোরিয়াল, অর্থাৎ আমার এন প্লাস ওয়ান ফ্যাক্টোরিয়াল, আমি পুরোটাকে কি ধরছি? এন ধরছি। তো আমাদের সূত্র কি হবে? N into n minus one, n বলতে কত? এন প্লাস ওয়ান, তারপর কি হবে? ফ্যাক্টোরিয়ালের ভিতরে এন মাইনাস ওয়ান, এন বলতে কত? N plus one minus one, অর্থাৎ এই পুরোটাকে আমি এন ধরছি, এই পুরোটাকে আমি এন ধরছি। তো আমাদের সূত্র কি হবে? N into n minus one factorial, n বলতে কত? এন প্লাস ওয়ান, আর এখানে ভিতরে এন বলতে কত? N plus one. তো ওই কাজটাই আমি এখানে করব। তো আমি এখানে যদি লিখি উপরে আমাদের যা আছে তাই, উপরে যা আছে তাই লিখলাম, আর নিচে আমাদের টু আছে, আর এইটা আমি যদি পুরোটাকে এন ধরি সূত্র আমাদের কি আসে? N plus one into n plus one minus one, অর্থাৎ n into n minus one সূত্র আকারে আমি এখানে লিখে দিলাম। তো দেখো এখন আমাদের নিচের এইটা আর উপরের এইটা সেম কাটা গেল। এখন উপরে আমাদের কি থাকতেছে? এন থাকতেছে, আর নিচে আমাদের থাকে টু ইন্টু, দেখো এখানে প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা যায়, শুধু থাকে এন ফ্যাক্টোরিয়াল, ঠিক আছে? তো কোনো এখানে সমস্যা সমস্যা নেই। এখন আমাদের দেখো তারপরেও উপরে এন আছে, তারপরেও কি আছে? উপরে এন আছে। এই এনটাকে আমি কি করব? ভেনিশ করে দিব। তো এই এনটাকে যদি আমি ভেনিশ করতে চাই তাহলে আমার দেখো তো এখানে আবার এই এন এর সূত্র আসতেছে না, এন ফ্যাক্টোরিয়াল, অর্থাৎ n into n minus one করতে পারি। তো আমি এখানে যদি ওই সূত্রটা অ্যাপ্লাই করি, এখানে যদি ওই সূত্রটা অ্যাপ্লাই করি তাহলে দেখো n divide by two into, সূত্রটা কি আমাদের ছিল এন ফ্যাক্টোরিয়ালে n into n minus one. তো এখানে তো এন ফ্যাক্টোরিয়াল এন অর্থাৎ এনই আছে, তো আমি ওই ডাইরেক্ট ওই সূত্রটা ইউজ করি। তো এন ইন্টু কী হবে? N minus one factorial. তো দেখো উপরের এন আর নিচের এন কাটা যাচ্ছে, তাহলে উপরে কিছু নাই মানে কি ওয়ান আছে, আর নিচে কি আছে? Two into n minus one factorial. অর্থাৎ আমি এটাকে এইভাবে লিখতে পারি না, half into one divide by n minus one factorial, ঠিক আছে? কোনো সমস্যা আছে? আমি যদি নিচে নিচে গুণ করি, উপরে উপরে গুণ করি, আবার এই লাইনটাই চলে আসতেছে, ঠিক আছে? তো আমাদের দেখো উপরে আর এন নাই, তার মানে আমার এই ধারাটির এনতম পদ অর্থাৎ টি এন এর ক্যালকুলেশন শেষ। এখন আমি কি করব, এই অর্থাৎ আমি ধারার কি পাইলাম এখানে যদি তোমাদের একটু লিখি, তো এই কাজটাই আমি এই পাশে করতেছি, ঠিক আছে? দেখো এই কাজটা আমি এই পাশে করতেছি। এখন আমি কি করব, টি এন ইকুয়াল কত পাইলাম, half into one divide by one n minus one factorial, এইটা পাইছি না। এখন আমি কি করব, এই এন এর মান কত ধরবো, ওয়ান টু থ্রি ফোর ধরবো, অর্থাৎ ওয়ান একবার ধরবো, একবার টু ধরবো, একবার থ্রি, একবার ফোর। তার মানে আমি কি করতে পারি, এন এর মান one two three four dot dot ধরে পাই, ঠিক আছে? তো এন এর মান কি ধরবো, ওয়ান টু থ্রি ফোর ধরবো। তাহলে আমার এখানে একবার ওয়ান হবে, আর এই পাশে যেখানে যেখানে ওয়ান আছে, সরি এন আছে, সেখানে সেখানে আমার ওয়ান হবে। তো আমি কি করব, টি যেহেতু ওয়ান বসাবো এন এর মান, তাহলে টি ওয়ান ইকুয়াল আমি কি করতে পারি, half into one divide by আমাদের কি হবে ওয়ান মাইনাস ওয়ান। তাহলে আমি এখানে ক্যালকুলেশন যদি করি half into one divide by zero factorial, R zero factorial মান কত ওয়ান, তার মানে ওয়ান ডিভাইড বাই ওয়ান কত হয় ওয়ান, তার মানে এখানে শুধু হাফ থাকতেছে। তারপর আবার কি করব, এন এর মান টু ধরবো, তাহলে টি টু, তাহলে এখানে কি হবে half into one divide by N এর মান কত ধরছি টু মাইনাস ওয়ান ফ্যাক্টোরিয়াল। তো এখানে কি হবে half into one divide by দুইয়ের থেকে এক বাদ দিলে এক ফ্যাক্টোরিয়াল, অর্থাৎ ওয়ান ফ্যাক্টোরিয়াল। তারপর আবার কি করব, টি এর মান কত ধরবো থ্রি ধরবো, অর্থাৎ টি থ্রি ইকুয়াল কি হবে half into one divide by N এর মান কত ধরছি three minus one divide by two, অর্থাৎ আমাদের কি হবে half into one divide divide by two factorial. তারপর আরেকটা কি ধরবো, এন এর মান ধরবো কত ফোর, অর্থাৎ টি ফোর ইকুয়াল আমার কি হবে, অর্থাৎ আমার টি ফোর হবে half into one divide by four minus one factorial, অর্থাৎ half into one divide by three factorial, ঠিক আছে? তো এইভাবে আমাদের আরও কি ফোর ফাইভ সিক্স অনেক মান ধরতে পারি। তো অতগুলো তো মান আমাদের করার দরকার নেই, আমরা ফোর পর্যন্ত করে আমরা কি করব, এই যে এইভাবে দিব, ডট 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 এইভাবে দিব, ঠিক আছে? কয় লাইন দিব, দুই লাইন দিব, এইভাবে দুই তিন লাইন ডট ডট দিবা। দেওয়ার পরে এই যে একটা টান দিয়ে লিখবা যে অতএব যোগফল, যোগফল কি হবে, এস ইকুয়াল কি হবে T one plus T two plus T three plus T four plus dot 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 infinity পর্যন্ত চলতেই থাকবে। অর্থাৎ আমি এই যে T one T two T three T four এগুলো মান নির্ণয় করলাম, এই মানগুলো কী করব, যোগ করব, ঠিক আছে? তো তোমাদের যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে নাও, নেওয়ার পরে আমরা এখন মুছাই দিয়ে ওই কাজটা এখানে করব। যেহেতু বলছি কি এই ম্যাথগুলো সহজ, শুধু ক্যালকুলেশন, কিন্তু ম্যাথগুলোর সাইজ একটু বড়, ঠিক আছে? তাহলে দেখো আমাদের কাজ এখন কি, T one T two T three T four এগুলো যোগ করা। তো আমি এখানে একটু মানগুলো যদি মানগুলো তো ওই সাইডে আছে, তো আমি এখানে এগুলা মিশাই দিলাম, ঠিক আছে? তো মানগুলো আমি একটু এখানে যদি সাইডে লিখে নেই, টি ওয়ানের মান কত পাইছি আমি, টি ওয়ানের মান পাইছি হাফ কমা টি টু এর মান কত পাইছি হাফ ইন্টু টি টু এর মান পাইছি half into one divide by one factorial, তারপরে টি থ্রি এর মান কত পাইছি half into one divide by two factorial, তারপরে টি ফোরের মান কত পাইছি half into one divide by three factorial. অর্থাৎ মানগুলো আমি একটু এখানে লিখলাম, ঠিক আছে? তো এখন আমাদের কাজ কি হবে, আমি কি করব, এই লাইনটা আবার এখানে একটু তুলি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তো আমি কি করব, যোগফল S equal T one plus T two plus T three T three plus T four plus dot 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 infinity পর্যন্ত চলতেই থাকবে, ঠিক আছে? তাহলে আমি এই সাইডেরগুলো একটু মিশাই দেই। তো দেখো এই লাইনটাই আমি এখানে তুললাম, এইভাবে সিরিয়াল বাই তোমরা কিন্তু করতে থাকবা, ঠিক আছে? তো দেখো আমাদের এখন কাজ কি হবে, মানগুলো এখানে বসাই দিব, ঠিক আছে? যদি মানগুলো একটু বসাই দেই তাহলে দেখো টি ওয়ানের মান কত, হাফ, শুধু হাফ। এখন কথা হচ্ছে দেখো তো সবগুলোর সামনে হাফ আছে না, টি ওয়ানের সামনে হাফ আছে, টি টু এর সামনে হাফ আছে, টি থ্রি এর সামনে হাফ আছে, টি ফোর এর সামনেও হাফ আছে। তো আমি এই হাফটা একবারেই কমন নিব, ঠিক আছে? আমি কি করব, এই হাফটা একবারেই কমন নিলাম, কোনো সমস্যা? যেহেতু T one T two T three T four সবগুলোর সামনেই হাফ আছে, আমি হাফটা কমন নিলাম। নেওয়ার পরে দেখো তো এখানে এখানে তোমাদের টি ওয়ানের মান শুধু হাফ ছিল, তো আমি হাফ নিয়ে নিছি, এখানে থাকে কি শুধু ওয়ান থাকে, প্লাস তারপরে টি টু এর মান কত ছিল, হাফ ছিল, সাথে one divide by one factorial ছিল, তো আমি হাফ নিয়ে নিছি, থাকে কি one divide by one factorial, one divide by one factorial plus তারপরে টি থ্রি এর মান কত, half into one divide by two factorial, তো হাফ আমি কমন নিয়ে নিছি, থাকে কি one divide by two factorial plus এখানে দেখো আমি টি ফোরের মান কত, half into one divide by three factorial, তো দেখো আমি হাফটা কমন নিয়ে নিছি, থাকে কি আমার one divide by three factorial plus dot dot dot, এইভাবে ইনফিনিটি পর্যন্ত চলতেই থাকবে। তো দেখো হাফ হাফেই থাকলো, আর এইটার একটা আমি সূত্র জানি না, one plus one divide by one factorial plus one divide by two factorial plus one divide by three factorial plus dot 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 infinity সমান সমান আমি কি কি সূত্র জানি, ইয়ের সূত্র জানি না। তো এই পুরাটার পরিবর্তে আমি এখানে ই লিখে দিতে পারি না। তো এইটাই দেখো তো আমি এখানে রেখে রাখছিলাম না, আমাদের প্রমাণে কি চাইছে যে এই পুরাটার সমষ্টি ইকুয়াল আমাকে কি দেখাও, হাফ ই দেখাও। তো দেখো আমাদের হাফ ই চলে আসছে, তো আমাদের কি বলছিল, দেখাইতে বলছিল, তো এখন এখানে আমি লিখে দিব শোড, ঠিক আছে? এই ছিল আমাদের যে রচনামূলকের জন্য ম্যাথ, এই ম্যাথ। তো এই অধ্যায়ের এইরকম বড় বড় যেগুলা ম্যাথ আছে সব কিছুরই নিয়ম সেম, অর্থাৎ প্রথমে লবের এনতম পদ, তারপরে হরের এনতম পদ, ধারার এনতম পদ, তারপরে সমষ্টি যোগ করা, করার পরে ওই যে দেখো ওয়া T one T two three three এরকম করে ওয়ান টু থ্রি ফোর মান নিয়ে আমাদের শুধু যোগ করে দিলেই চলে আসবে। অর্থাৎ সব ম্যাথগুলোই সেম, নিয়ম এক, শুধু মনে করো তোমাদের কোথাও থাকবে মনে করো স্কোয়ার, কোথাও কিউব, কোথাও মনে করো এরকম সমষ্টি থাকবে, কোথাও শুধু জোড় সংখ্যা থাকবে, কোথাও বিয়োগ সংখ্যা থাকবে, ঠিক আছে? তাহলে চলো আমরা আমাদের পরবর্তী ম্যাথ যেটা আছে সেই ম্যাথটা শুরু করে দেই।